বাংলাদেশের রোল মডেল হয়ে উঠেছো, এটা কি ফুটবলের জন্য নাকি সুন্দরী হওয়ার জন্য?
আমরা আমি তো মুসলমান, তো এই হিসেবে হচ্ছে আমাদের ধর্মে না যে হাফ প্যান্ট পরে ফুটবল খেলা, এটা হচ্ছে মানে একটু অন্যরকম দেখায়, যার কারণে আমাদের এখানে মানে আমাদের ফ্যামিলিতে আমাকে বাবা ছাড়া আর কেউ সাপোর্ট করতো না। মা তো এক পর্যায়ে দিবেই না ফুটবল খেলতে। তো আমি চুরি করে প্রথম প্রথম আমি ফুটবল খেলছি। মানে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কি চাও, অনেক কিছু তো করছো তুমি, এখন নিজের জন্য কি চাও? তখন আমি তখন বলছিলাম যে আসলে আমি নিজের জন্য কিছু চাই না, আমি হচ্ছে আমার এলাকায় বিদ্যুৎ নাই, আমার যখন আমি খেলি তখন কেউ আর কি দেখতে পারে না। তো তখন থেকে আর কি ওখান থেকে ওনারা বলছিল যে বাসায় যা, সব কিছু ব্যবস্থা হয়ে যাবে। তো এক সপ্তাহের মধ্যে আসলে আমার এলাকায় আটশো পরিবারের বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছে।
মানে তোমার ফুটবল খেলার জন্য বা- এলাকায় বিদ্যুৎ চলে এলো। যে রাঁধে সে চুলো বাঁধে। বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড এখন নাই, আমার মনে হয় ফ্যামিলিগতভাবেই করলে আর কি ভালো।
নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি East Bengal ক্লাবের মাঠে এবং গ্যালারিতে বসে রয়েছি। আহ, যদিও আর চব্বিশ ঘন্টা বাকি মহারণের, আপনারা হয়তো ভাবছেন যে সুপার কাপের ফাইনাল নিয়ে কথা বলবো, আহ, কিন্তু না, আমরা এই মুহূর্তে East Bengal মহিলা দল নিয়ে একটু কথা বলবো। তার কারণ আহ, আমার সঙ্গে এই মুহূর্তে আহ, রয়েছেন আহ, সঞ্জিদা আক্তার, সদ্য আহ, বাংলাদেশ থেকে প্রথম আহ, বিদেশি ফুটবলার হিসাবে East Bengal মহিলা টিমে আহ, যোগ দিয়েছেন এবং আহ, কলকাতায় এসেই প্রথম extra time বাংলার মুখোমুখি সঞ্জিদা। আহ, তার সম্পর্কে একটু জানবো, তার সম্পর্কে কথা বলবো। আহ, সঞ্জিদা, এটা কি প্রথমবার কলকাতায় আসা নাকি এর আগেও এসেছো?
না, এর আগে আরও আমি ভারতে দুইবার এসেছি, এবার নিয়ে তৃতীয়বারের মতো।
আচ্ছা, আহ, বাংলাদেশের রোল মডেল হয়ে উঠেছো, এটা কি ফুটবলের জন্য নাকি সুন্দরী হওয়ার জন্য?
আসলেও আমি আমি তেমন সুন্দর না, কিন্তু আমি হচ্ছে ফুটবলটা মানে হ্যাঁ ফুটবলটাকে একটু সুন্দর করে দিয়েছি, যার কারণে আমার আমার ফ্যানরা আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক সাপোর্ট করে, তাদের ইতে আর কি আমি অনেক দূরে আসছি।
তুমি তো ফুটবলটা সুন্দর করে দিয়েছো। East Bengal, East Bengal মানে পূর্ববঙ্গ, পূর্ববঙ্গ মানে বাংলাদেশ।
হ্যাঁ
আহ, East Bengal তৈরি হওয়ার ইতিহাস জানো?
হ্যাঁ, East Bengal হচ্ছে আমাদের বাংলাদেশের একজন লোক ছিল, ওখান থেকে আর কি আপনাদের East Bengal ক্লাবের মানে হ্যাঁ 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 আগে একসঙ্গে যুক্ত ছিল।
হুম, মানে একসঙ্গে যুক্ত ছিল। হুম
তারপরে আগের আমাদের এখান থেকে অনেক পুরুষ টিমে অনেক প্লেয়ার খেলে গেছে এখানে, East Bengal অনেক রেকর্ড আছে, এইগুলো আমি জানি, আর আপনারা তো জানেন।
হুম মানে East Bengal, East Bengal ইতিহাস সম্পর্কে তুমি ওয়াকিবহাল?
হ্যাঁ হ্যাঁ অনেকটা জানি।
অনেকটা জানো। আহ, তুমি জানো আহ, যে তোমাদের ওপার বাংলা থেকে মুন্না, রুমি, আসলাম, গাউস এরা খেলতে এসেছিলেন লাল হলুদ জার্সিতে, সেই ইতিহাস জানো?
হ্যাঁ হ্যাঁ জি জি এগুলা জানি, এখানে আসার আগে থেকে এটা আমি জানি, আর এখানে আসার পরেও হ্যাঁ এখানে আসার পরেও হচ্ছে আপনাদের এখানকার East Bengal এর অনেক ক্লাবের যে কর্মকর্তারা আছে উনিও আমাকে বলেছে যে আমাদের, হ্যাঁ হ্যাঁ কথা হয়েছে সবার সাথে, ওনারা বলেছে যে আমাদের বাংলাদেশ থেকে আগে ওনারা এসে অনেক ভালো খেলছে, এই ক্লাবকে চ্যাম্পিয়ন করে গেছে, একটা মানে ইতিহাস হয়ে আছে আর কি এখনো।
মানে এখানে আসার আগে থেকেও? হুম। ক্লাব কর্মকর্তাদের সঙ্গে কথা হয়েছে? হুম। হুম। এবারে এসেছি একটু ফুটবল সম্পর্কে, কিভাবে তুমি ফুটবল জার্নিটা শুরু করেছিলে বা আহ, তোমার আব্বা আম্মি কতটা সাপোর্ট করেছিল?
উম, বাসা থেকে হচ্ছে শুধু বাবা আমাকে সাপোর্ট দিছে, আর কেউ সাপোর্ট দেয় নাই। কারণ শুধুমাত্র বাবা এর জন্যই, কারণ আমরা, আমি তো মুসলমান, তো এই হিসেবে হচ্ছে আমাদের ধর্মে না যে হাফ প্যান্ট পরে ফুটবল খেলা, এটা হচ্ছে মানে একটু অন্যরকম দেখায়, যার কারণে আমাদের এখানে মানে আমাদের ফ্যামিলিতে আমাকে বাবা ছাড়া আর কেউ সাপোর্ট করতো না।
শুধুমাত্র বাবা কেন?
মা তো এক পর্যায়ে দিবেই না ফুটবল খেলতে, তো আমি চুরি করে প্রথম প্রথম আমি ফুটবল খেলছি।
চুরি করে ফুটবল খেলেছো, মানে লুকিয়ে?
হ্যাঁ, আমি যখন আমি যখন প্রাইমারি স্কুলে খেলি তখন পড়ি, তখন হচ্ছে আমাদের যে মফিজ স্যার ছিল উনি হচ্ছে আমাকে মানে আমি এমনিতে সব খেলাধুলায় একটু পারদর্শী ছিলাম আর কি, চঞ্চল টাইপের।
আচ্ছা আচ্ছা।
তো
মানে ফুটবল ছাড়া আর কি কি খেলেছো?
ফুটবল ছাড়া মেয়েদের যে খেলাগুলো আছে আমি সবগুলাই খেলতে পারি, সবগুলাতে আমি পুরস্কার নিয়েছি, প্রথম সেকেন্ড এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। আহ,
স্কুলে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো না, ওগুলাতে আর কি অংশগ্রহণ করতাম।
হুম।
তো ওখান থেকে স্যার আমাকে বলছে যে আমাদের বঙ্গমাতা টুর্নামেন্ট হবে, এটা হচ্ছে প্রত্যেকটা স্কুলের হচ্ছে আমাদের বাধ্যতামূলক করে দিয়েছে যে অংশগ্রহণ করাই লাগবে, আমাদের যে প্রধানমন্ত্রী আছে ওনার মায়ের নামে।
আচ্ছা।
তো ওই টুর্নামেন্টটা আমাদের স্কুল ধরবে। তো ওখান থেকে স্যার আর কি আমাকে বাছাই করছে যে আমি ওখানে থাকবো, আমাকেও খেলতে হবে। তো প্রথম দিন আমি চুরি করে জায়গা, যার কারণে স্যার আমাকে কানে ধরাইছে, তারপরে আমাকে মার দিছিল।
হুম।
পরে এটার ভয়েতে আমি প্রতিদিন থাকি, কিন্তু বাসায় গেলে আবার বকাঝকা করে। এর জন্য কী করতাম, বাসায় যায় আমি যদি পড়তে বসে হাত মুখ ধুয়ে, তাহলে আর আমাদের বাসায় বাবা মা বা আমার বোনরা কেউ কিছু বলতো না। পরে আমি চুরি করে যাওয়ার পরে আগে লক্ষ্য চুরি করে দেখতাম যে সবাই কি করে, কাজ করে নাকি আমার অপেক্ষায় আছে। তো সন্ধ্যার সময় হইলে সবাই কাজ কাম নিয়ে একটু ব্যস্ত থাকে, ওই সময় আমি তাড়াতাড়ি যাই হাত মুখ ধুয়ে আমার ড্রেসগুলা মানে শুকাইতে দিয়ে আমি পড়তে বসতাম, তখন আর কিছু বলতো না। এভাবে অনেকদিন কেটে গেছে। তারপরে হচ্ছে যখন আমি ভালো কিছু করতেছি, আমার এলাকায় সবাই বলে আমার বাবাকে যে আপনার মেয়ে তো অনেক ভালো খেলে, ওকে মানে সাপোর্ট দেন, না করেন না। যখন আমার বাবাকে এভাবে বলে তখন সবাই আর কি মানে অনেক খুশি, তখন বাবা আরই করে নাই।
হুম।
কিন্তু মা, হ্যাঁ, যখন আমি সাকসেস হয়েছি তখন আমার এলাকাবাসী, আমার মা, আমার বিভাগ, আমার বাংলাদেশীয় সবার সাপোর্ট পেয়েছি।
এখন মায়ের সাপোর্ট পেয়েছো? এর শুরুটা বলো, কোথা থেকে শুরু করলে বাংলাদেশে?
উম, প্রথমে হচ্ছে আমাদের ইউনিয়ন, তারপরে হচ্ছে উপজেলা, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে বিভাগ, তারপরে একদম পুরা বাংলাদেশ নিয়ে।
পুরো বাংলাদেশ নিয়ে।
হ্যাঁ
আচ্ছা, যখন ওই অনুশীলন শেষে যখন আহ, পাড়ার রাস্তা দিয়ে ওই পিঠে ব্যাগ নিয়ে যখন যেতে, তখন আহ, পাড়ার লোকরা কটু দৃষ্টিতে দেখতো না?
হ্যাঁ হ্যাঁ
এখানে এখানেও কিন্তু একই, এখানেও কিন্তু একই জানো, আহ, কলকাতাতেও একই, মেয়েদের ফুটবল খেলাটা কিন্তু এখনো সেভাবে আহ, দেখা, সেই চোখে দেখা হয় না।
অবশ্যই এটা তো, হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা কিন্তু আমরা এটা পার করে আসছি। এখন আমাদের সেই চোখে দেখেন না, যারা দেখতো তারাও এখন আমাদেরকে সাপোর্ট করে, কারণ আমরা তাদেরকে সেটা বুঝিয়ে দিয়েছি অলরেডি আমাদের বাসা দিয়ে আর কি।
এখনো সাপোর্ট করে।
তো প্রথম যখন খেলতাম তখন অনেক আর চোখে তাকাইতো, মানে অনেক বাজে কথা বলতো, মানে সেগুলো এখন আর না বলি, এটা আমাদের আমার বাংলাদেশে সবাই জানে মানুষ কী ধরনের আমাদেরকে নিয়ে টিক্স করতো, কথা বলতো, ওগুলো আর কি।
হুম।
তো যখন আমরা ভালো কিছু করছি, আমি যে গ্রামে বড় হয়েছি সেই গ্রামে বিদ্যুৎ ছিল না। তো হ্যাঁ, বিদ্যুৎ ছিল না।
বিদ্যুৎ ছিল না।
তখন হচ্ছে আমরা বঙ্গমাতা চ্যাম্পিয়ন হই। আর আমাদের যে বিখ্যাত প্রথম আলো একটা সংবাদপত্র আছে, ওখানে হচ্ছে আমাদেরকে নিয়ে একটা প্রতিবেদন করা হয়।
হুম।
সেই প্রতিবেদন হচ্ছে আমাদের মানে গ্রামের সব কিছু তুলে ধরা হয়েছে। আমাদের এখানে যে বিদ্যুৎ নাই, মানে যা যা নাই সব কিছু, রাস্তাঘাট কেমন, আমরা কোন অঞ্চল থেকে উঠে আসছি।
আচ্ছা,
তো ওগুলা তুলে ধরার পরে ওখানে হচ্ছে মানে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কি চাও, অনেক কিছু তো করছো তুমি, এখন নিজের জন্য কি চাও? তখন আমি তখন বলছিলাম যে আসলে আমি নিজের জন্য কিছু চাই না, আমি হচ্ছে আমার এলাকায় বিদ্যুৎ নাই, আমার যখন আমি খেলি তখন কেউ আর কি দেখতে পারে না। তো তখন থেকে আর কি ওখান থেকে ওনারা বলছিল যে বাসায় যা, সব কিছু ব্যবস্থা হয়ে যাবে। তো এক সপ্তাহের মধ্যে আসলে আমার এলাকায় আটশো পরিবারের বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছে।
মানে তোমার ফুটবল খেলার জন্য বা- এলাকায় বিদ্যুৎ চলে এলো?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের আমাদের যে ময়মনসিংহে আমাদের অনেকে ন্যাশনাল টিমে খেলি, প্রথমে ছিল পনেরো জন, তারপরে হচ্ছে পনেরো জন থেকে এখন আমরা সাতজন আছি।
হুম।
তারপর হচ্ছে আমা আমি যে স্কুলে পড়াশোনা করছি, যে এখানে আমি খেলাধুলা করছি যেই মাঠে, সেই স্কুল আমাদের মানে বেসরকারি ছিল।
হুম।
তো আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী আছে উনি খুবই ভালো, আমাদেরকে অনেক সাপোর্ট করে মেয়েদেরকে। তো আমরা যখনই চ্যাম্পিয়ন হই উনি আমাদেরকে ইনভাইট করে। তো ওখানে হচ্ছে যখন ওনার বাসায় যাই, তো ওখানে আমরা বলছিলাম যে ম্যাডাম, আমরা যখন ওনাকে ম্যাডাম বলি, আমাদের প্রধানমন্ত্রী বলছিল যে আমাকে ম্যাডাম না, নানু বলে ডাকবা তোমরা।
নানু বলে।
হ্যাঁ, তখন আমরা বলছিলাম যে নানু আমাদের এরকম এরকম আমাদের স্কুলটা সরকারিকরণ করে দেওয়া লাগবে, কারণ আমাদের এখানে প্রচুর স্টুডেন্ট আছে, তো আমাদের এখানে সরকারিকরণ করে দিলে কি ভালো হয় আমাদের জন্য।
আচ্ছা।
তখন হচ্ছে বলছে হ্যাঁ সব কিছু করে দিবে। তখন আমাদের স্কুল সরকারি করে দিছে, আমাদের স্কুল কলেজ সব কিছু।
আহ, সেক্ষেত্রে এখন পুরোপুরি মানে এখানে East Bengal এ খেলতে এসেছো, এটা ওখানের আহ, মানে ওখানের সমর্থকদের বা ওখানের কর্মকর্তাদের কিরকম এ পাচ্ছ?
এটা আর কি বলবো, আমি যখন হচ্ছে আমাকে East Bengal এ অফার দিচ্ছে আরও অনেক আগেই, কিন্তু যেহেতু আমাদের দেশে আমরা কিছুদিন পর পর ফ্রেন্ডলি ম্যাচ খেলি বা আমাদের ন্যাশনাল খেলা থাকে, যার কারণে আমাকে মানে ছাড়ে নাই।
হুম। হুম।
তো এখন আপাতত আমাদের দেশে কোনো মানে এই মুহূর্তে কোনো খেলা নাই, ন্যাশনাল বলেন বা লিগ বলেন, এগুলো সব আপাতত অফ আছে, যার কারণে আমি খেলতে আসছি। তো যেদিন আমি সাইন করেছি ওই দিন হচ্ছে আমাদের ফেডারেশনের যে মাহফুজ আক্তার কিরণ, আমাদের ওমেন্স উইংয়ের চেয়ারম্যান আছে, উনি হচ্ছে সবাইকে বলে দিয়েছে যে আমি East Bengal এর হয়ে মানে সাইন করে নিচ্ছি, আর হচ্ছে তারা এনওসি আমাকে দিয়ে দিয়েছে। এটা বলার পরে মানে আমাদের দেশে এত সাড়া পাইছি আমি, সেটা আসলে কি বলবো, প্রচুর মানুষের ভালোবাসা পাইছি।
<laughs> মানে ইস্ট একদমই মানে ওপার বাং East Bengal এর
আর বিশেষ করে East Bengal এর কথা, আমাদের দেশে প্রচুর ফ্যান এই ক্লাবের আর কি। যদি East Bengal এর কথা শুনে তাহলেই হয়েছে, অনেক পুরাতন ক্লাব তো সবাই অনেক সাপোর্ট করে।
একদমই। একদমই অনেক হা- অনেক হার্ড নিউজে গেলাম, একটু সফট নিউজে যাই। আহ, ভারতীয় সিনেমা দেখো?
হ্যাঁ হ্যাঁ, দেখা হয় হিন্দি, তারপরে হচ্ছে আপনাদের যে কলকাতার যে মুভিগুলো আছে ওগুলো দেখা।
মানে বলিউড টলিউড?
হ্যাঁ হ্যাঁ, সবই দেখা হয় সময় পাইলে আর কি।
আচ্ছা, কার ফ্যান, কোন আহ, কোন তারকার ফ্যান?
কোন তারকার তাই না, আসলেও উম, আমি হচ্ছে আ, পাকিস্তানের ড্রামা দেখি, যে সিরিয়ালগুলো হয় আহ, ওগুলা বেশি দেখা হয়।
হুম।
কিন্তু আমার অনেক ফেভারিট অ্যাক্টর আছে, এখন আমি কার কথা স্পেসিফিক ভাবে কার কথা বলতে পারবো না, অনেকে আছে।
শাহরুখ, সলমান, আমাদের দেব জিৎ বাংলায়।
এরা তো আছে, দেবজিৎ হচ্ছে বাংলা সুপারস্টার, শাহরুখ সালমান হচ্ছে মানে আপনাদের হলিউডের।
আহ, দেব না জিৎ?
দুজনেরই ভালো লাগে, দুজনই ভালো ই করে আর কি।
আর বলিউডে
ছোটবেলায় দেবের ছবি বেশি দেখতাম, জিতের ছবি প্রচুর দেখতাম।
দেবজিতের ছবি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দেখছি।
আর শাহরুখ সলমানের মধ্যে?
আহ, এদের অনেক ছবি দেখি। রিসেন্ট হচ্ছে উম, যে আহ, তামিল মুভি করে বিজয়, ওনার অনেক ছবি দেখছি।
হুম। সেক্ষেত্রে আরেকটা যেটা আহ, যে East Bengal এর আরেক আহ, খেলোয়াড় আহ, তৃষা মল্লিক, তার সঙ্গে বন্ধুত্ব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তৃষা। হ্যাঁ, শুধু তার সঙ্গে না, East Bengal এর আহ, প্রত্যেকের সাথে আমার ভালো বন্ধুত্ব হয়েছে। আসলে আমি মানে যেখানে যাই না কেন আমি সব পরিবেশে মানিয়ে নিতে পারি নিজেকে, আর সবার সাথে মিশতে পারি।
আচ্ছা, এই East Bengal এর কিন্তু তৃষার অনেক ফ্যান ফলোয়ার্স আছে জানো সোশ্যাল মিডিয়ায়।
সবাই অনেক ভালো এখানে। হ্যাঁ, শুনেছি।
হ্যাঁ, সেখানে তুমিও ভাগ বসাতে চলেছো কিন্তু।
আহ, এটা আসলে আহ, ভাগ বসানোর আহ, আমার মনে হয় না কিছু আছে, কারণ হচ্ছে আম, তিশাকে যারা ভালোবাসে তার যে ফ্যান ফলোয়ার তাকে তো তারা অবশ্যই ভালোবাসবে, তাই না?
হুম, অবশ্যই।
আর আমাকে আমাকে যারা সাপোর্ট করবে তারা তো এমনিতেই আমাকে সাপোর্ট করবে, বা আমার খেলা দেখে আমাকে ভালোবাসবে। এটা দুইটা আর কি দুরকম আমার মনে হয়।
সোশ্যাল মিডিয়ায় রিলস টিলস বানাও?
সোশ্যাল মিডিয়া এখন মানে খুবই কম আমি অ্যাক্টিভ, কারণ হচ্ছে মানে ওরকম সময় পাচ্ছি না আপাতত। কারণ আমি এখন মানে যেহেতু এখানে আসছি, তারপর আমি যখন ক্যাম্পে থাকি আমরা তো বেশি বের হতে পারি না, আমি তো সারা বছরই আমি ক্যাম্পে থাকি, ন্যাশনাল ক্যাম্পে থাকি, তো ওরকম আর কি বাহিরে যাওয়া হয় না, যার কারণে সোশ্যাল মিডিয়াতে এত বেশি অ্যাক্টিভ না।
হুম। হুম।
আর আমি ওখানে ছবি ছাড়ি, আমি কি করি, আমাদের যে বাফুফে ভবন আছে চারতলা ছাদে যাই, ওখানে যাই দু একটা ছবি তুলে ওগুলো পোস্ট করা হয় আর কি। তাছাড়া দূরে কোথাও ঘুরতে যাওয়া হয় না আর কি।
যে রাঁধে সে চুলো বাঁধে, বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড এখন নাই, আমার মনে হয় ফ্যামিলিগতভাবে ই করলে আর কি ভালো।
আচ্ছা, অ্যারেঞ্জ ম্যারেজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অ্যারেঞ্জ ম্যারেজ করলে সেটা তোমার এই আছে। আচ্ছা, ঢাকায় অ্যারেঞ্জ ম্যারেজ, তাই তো?
বিশ্বাস করি এটাতেই।
আচ্ছা, ঢাকাই কাচ্চি নাকি কলকাতার বিরিয়ানি, কোনটা পছন্দের?
উম, কলকাতায় আসা চিকেন বিরিয়ানি যেটা আপনাদের হয় ওটা আমি আহ, ওই দিন হ্যাঁ টেস্ট হয়েছে, এটা ভালো আছে।
মানে টেস্ট হয়েছে কলকাতার বিরিয়ানি? আর্সেনাল নাকি?
উম, না, ওই মাঠে যেন দিছিল, যে প্রথম দিন এসে খেয়েছিলাম।
আচ্ছা, ভালো। এটা ঢাকাই কাচ্চির থেকে বেটার না কলকাতা বিরিয়ানি বেটার?
দুটো দুই রকমের মানে টেস্ট পাইছি আর কি।
আচ্ছা, পদ্মার ইলিশ না কলকাতা?
ইলিশ তো পদ্মার, আমাদের এখানের ইলিশ তো বেশি এখানে আসে, তাই না?
পদ্মার বেস্ট, একদমই।
হ্যাঁ, তাহলে
ইলিশ না চিংড়ি?
ইলিশ।
ইলিশ।
হ্যাঁ,
আচ্ছা, ইলিশ না চিংড়ি। আর আহ, যে আর মেসি না রোনাল্ডো?
রোনালদো।
রোনাল্ডো কেন?
আমি রোনালদোর ফ্যান, রোনালদোর খেলা আমার ভালো লাগে, আমার মেসির খেলাও ভালো লাগে, কিন্তু আমি রোনালদোর ফ্যান।
আর East Bengal এর আহ, চিরাচরিত প্রতিদ্বন্দ্বী Mohun Bagan, সেই দলের সম্বন্ধে জানো?
হ্যাঁ, সবসময় হচ্ছে East Bengal এর সাথে Mohun Bagan এর অনেক একটা ই থাকে, মানে ফাইটিং ম্যাচ থাকে সবসময়, এটা একটু এখানে আসা শুনছি, আর আমি শুনছি। এই দুইটা ক্লাবে হয়েছে অনেক মানে হাড্ডাহাড্ডি হয়ে।
হাড্ডাহাড্ডি লড়াই। এই ক্লাবটার ঠিক ওপারেই আছে Mohun Bagan ক্লাব, দেখা হয়েছে, যাওয়া হয়েছে ওদিকে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে হ্যাঁ, যে দীপ্তান আঙ্কেল আছে উনি আমাকে মানে দেখাই নিয়ে আসছে, কিন্তু ওখানে যাওয়া হয় না এখন।
আচ্ছা আচ্ছা, মানে কলকাতা সম্বন্ধে পুরোটাই মানে ঘোরা হয়ে গেছে নাকি? নিউ মার্কেটে গেছো শপিং করতে?
না না, আমি তো আসছি মাত্র তিন দিন হইলো, তো এর মধ্যে আমি প্র্যাকটিসে এখনো মানে প্রথম দিন থেকে আমি যে প্র্যাকটিস এখনো অবধি প্র্যাকটিসে আছি, তো এখনো ঘোরাঘুরি হয় না।
হুম, আচ্ছা।
আমি খেলতে আসছি, আমার কথা হচ্ছে এখানে আগে আমি খেলবো, তারপরে যদি সময় হয় আমি ঘুরতে যাবো আর কি।
আহ, কা- আগামীকাল ইস্ট বেঙ্গলের যে মেন দল, পুরুষ দল, তার একটা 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 ফাইনালের লড়াইয়ের সঙ্গে মুখোমুখি হবে, শুভেচ্ছা বার্তা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল। জি, এটা তো অবশ্যই। এখন আমি East Bengal এর হয়ে খেলতেছি, এখন আমার ক্লাব হচ্ছে East Bengal, আমি তো অবশ্যই East Bengal এর শুভকামনা জানাবো সবসময়।
হুম,
তো আমি চাই আমিও এখানে আসছি, আমারও যেন এমন একটা ভাগ্য হয় যেন তারা ট্রফি নিয়ে আসে।
একদমই তাই। এবং আমরা সঞ্জিদার সঙ্গে কথা বললাম এবং আহ, সঞ্জিদার খেলার জন্যই তার এলাকায় প্রথম আহ, বিদ্যুৎ এসেছিল, সেখান থেকে দেব জিৎ থেকে শুরু করে শাহরুখ সালমান, একেবারে একটা অন্যরকম সাক্ষাৎকার আপনাদের সঙ্গে আহ, তুলে ধরলাম। এবং আহ, আগামী দিনে সঞ্জিদা East Bengal এর হয়ে সাফল্য আনবে এবং আহ, সেই কামনাই আমরা করবো এবং East Bengal দলের হয়ে ওর আহ, আরো এগিয়ে যাবে। আপাতত এটুকুই, অনেক ধন্যবাদ extra time বাংলায় আহ, সময় দেওয়ার জন্য প্রথমবার।
Thank you, thank you.
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। সমস্ত রকম খেলার আপডেট পেতে চোখ রাখুন extra time Bangla।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।